তিন চার সাত, নুনুর মাথা গেল সদরঘাট।
চুপ কর, চুপ।
কাটলে মুতমু কেমনে?
আহা, আমি পারি না আর পারি।
কান্দিস নে, কান্দিস নে, এস কান্দিস নে, কান্দিস নে।
কাটবেন না।
এলে আছে না বিয়ে করে গেলে কাটা নাগে রে। হ্যাঁ দেখ না, তোর বাপ কাটছে, তার বাপ কাটছে, তার বাপ কাটছে, এমরা গুলো সবাই কাটছে, এমনকি বাগড়িয়ে পর্যন্ত কাটছে। হ্যাঁ সুভা সুভা, হ হ,
আসলে বাগড়ি কাটছে, দেহি দেহি কট বাগড়ি কাটছে দেহি।
এই করছে কি রে, এই করছে কি? হ্যাঁ, এটা এটা কি দেখাস জিনিস এটাই? হ্যাঁ,
তো দেখবেন নয় তোমরা কেমনে কাটছেন, দেখবেন নয়।
আরে বড় মানুষের জিনিস দেখতে নাই, ঠিক আছে? এতে কতগুলো ছোট ছাড়া কাটতে কারো কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে তোমার কাটি দেবো, ঠিক আছে?
না আমি কাটবেন না,
হেরিলে কাটা না গেলে হ্যাঁ
আরে
না দুঃখ দিবে ওরা।
না দিবে, না দিবে, কোনো কিছু হবার না।
এলে না কাটলে না কাটলে বিয়ে করবে কেমনে?
এস এলে কোনো এলে কোনো কিছু না, এলে এমনিতে এলে দেখায় এমনি, ওলে দিতে দিবে তা।
হ্যাঁ,
শুভ শুভ
আরে বিয়ে করবে গেলে এটা কাটা নিকবে, না কাটলে তো হবার নয়।
আও ইদান করে কে, ইদান করে কে,
আরে এদিন করিয়ে কাটা লাগবে, এদিন করা লাগে, এদিন করা লাগে।
আও ভিতরে হাত দেন কে।
আরে ভিতরে হাত দেওয়া লাগবে জন্য হাত দিয়ে লাগছি। শুন শুন, কান্দে না। নাম কি তোমার?
আব্বাস।
গুয়া দিয়ে দিলাম গাব গাছ।
আপনার নাম কি?
কুদ্দুস।
গোয়া দিয়ে দিলাম তাল গাছ।
এটা কি বুনলো?
না মেলে নাই, ব্যথা তো পাইছি।
মুসলমানি করবেন, শ্বশুর বাড়ি যাইবেন। মুসলমানি না করলে বিয়ে হবে? হ্যাঁ, বিয়ে করার জন্য হলেও মুসলমানি করা নিবি। তোমার বাপ দাদা সবাই আমার কাছে মুসলমানি করে নিছি, মুসলমানি করে না হলে হালকা করে এনা কাটি দেবো। এই যে ছোড়া আছে, খালি অল্প করে।
আও এত বড় জিনিস কে
আরে এত বড় জিনিস দিয়ে তো কাটা নিবে, বুঝেন নাই? ওটা জিনিস কি কম বড়, ওটাও কাটা নিবি।
কাটলে মুতমু কেমনে?
আহা, আমি পারি না আর।
আরে সব কিছু সিস্টেম আমি করে দেবো। এই যে ব্যাগতে যে জিনিসপাতি নিয়ে আসছি কি এমনি এমন ভাবে কাটি দেবো। তোমার ভাই বিয়ে দিচ্ছে না, কালকেই তোমার বিয়ে দিয়ে দিবি, সমস্যা নাই। বিয়ে করবে নন, বিয়ে করাই লাগবে, কাটাও লাগবে। এলাই কাটি দেবো, এবারে এমন ভাবে কাটি দেবো, এবারে কালকেই বিয়ে হয়ে যাবি।
ও চিমটি দিচ্ছে কে?
চুপ কর, চুপ কর, ওলে না ধরবে না।
আরে এইভাবে না ব্যথা পাওয়া লাগে, হালকা না ব্যথা হয়। আরে শোনো, আমি হলাম নাম করা বাগড়ি, তোমার দাদা তারও দাদা দিছি। আজকে গাড়ি দিলে কালকে যা ফুটবল খেলাইবেন, কোনো সমস্যা নাই। এই তো ভাই, একটু পাউডার ওষুধ দিয়ে ভালো করে ধরেন। হ্যাঁ, পাউডার ধরেন।
ব্যথা বাবু,
আরে না বাবু,
আরে ব্যথার কিচ্ছু নাই, কোনো সমস্যা নাই।
মারি ফেলাই ফেলে গিয়েছি।
সব কিছু একবারে দিয়ে ঔষধ টৌষধ দিয়ে দিলে কোনো ব্যথায় পাওয়া যাবার নয়, সমস্যা নাই। দাঁড়ান দাঁড়ান, এই যে হয়েছে তো, হয়েছে হয়েছে।
এমন করলে তো মুখ বন্ধ হইবে।
আরে সব কিছুর রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার রাস্তা দিয়ে দেবো একবারে, ক্লিয়ার রাস্তা দিয়ে।
এত বড় কি এটা?
আরে সমস্যা নাই, সমস্যা নাই।
একবারে কোনো সমস্যা নাই, তুমি একবারে সুন্দর করে কাড়ি,
ব্যথা যে না পাই।
একবারে কোনো ব্যথায় পাবার নন। আরে কান্দে কেথা এ ভাই, ধরেন ভালো করে ধরেন, চোখগুলো ধরেন, চোখগুলো ধরেন। শোনো, ভয়ের কিছু নাই, হয়ে গেছে,
আজকে মারি ফেলে রে।
সমস্যা নাই, সমস্যা নাই। তিন চার সাত, নুনুর মাথা গেল সদরঘাট।
চুপ কর, চুপ কর, চুপ কর।
এ হয়েছে হয়েছে হয়েছে, থামো থামো, এই যে ঔষধ দিলে হয়েছে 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 তো, হয়েছে, কান দেখে,
এ সবাই গান দেখা। এ হইছে হইছে,
কাটি নিয়ে বাড়ি গেল রে।
এ থামো থামো, হয়েছে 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 হয়েছে।
এ হইছে হইছে,
এই যে ঔষধ পুনা দে।
ভালো করে না হইছে দেন, ভালো করে ভালো দেন, তাহলে কালকে মুততে পার।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, একবারে ক্লিয়ার ক্লিয়ার, ঠিক আছে রে।
বাগড়িয়ে ওটা নিয়ে যা তোর বউক দে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। আরে হয়ে গেছে তো, এই তো হয়ে গেছে, হ্যাঁ খালি কান্দে খালি, হয়ে গেছে হয়ে গেছে।